নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। তোমাদের মনে এখন অনেকেরই কোয়েশ্চেন যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে বেরোবে, এই নিয়েই কিন্তু আজকে আমাদের মূল ভিডিওটা। এবং এই ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে বেরোবে তার সাথে আরও জানাবো এর ইম্পর্টেন্ট কিছু তথ্য। অর্থাৎ ফার্স্ট এই যে রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোনোর পর কি কি করণীয়, এই সমস্ত কিন্তু তথ্য এই ভিডিওটাতে জানানো থাকবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। যারা এখনো পর্যন্ত ফার্স্ট সেমের রেজাল্ট বেরোয়নি, তো সামনে ফিফথ সেমের পরীক্ষা, তো তোমাদের রেজাল্ট বেরোতে বেশি দেরি নেই। তোমাদের সেম পরীক্ষা যখনই শেষ হবে তার শেষ দিক করেই কিন্তু তোমাদের যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়ে যাবে। ফিফথ সেমিস্টারের পরীক্ষা তোমাদের শেষ হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট দিক করে। তাহলে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে বেরোচ্ছে, তাহলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবে ফেব্রুয়ারির লাস্ট উইক বা মার্চের ফার্স্ট উইক করে কিন্তু তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হতে আর বেশি দেরি নেই, কারণ সামনে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এবং তারপরেই কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষা, তাই আর বেশি কিন্তু দেরি নেই। তোমাদের রেজাল্ট এই উইক ফেব্রুয়ারির লাস্ট উইক কিংবা মার্চের ফার্স্ট উইক করেই কিন্তু তোমাদের রেজাল্ট আউট হয়ে যাবে। এরপরে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিই। এই যে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, এই রেজাল্ট প্রকাশিত হওয়ার ফলে কারো নাম্বার বেশি বা কারো নাম্বার হয়তো অনেক কম এসেছে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার তুলনায় অনেকটা কম এসেছে, অর্থাৎ ভেবেছিলে যে আমার নাম্বারটা আরেকটু বেশি হতো, সেই মতো ভেবে তোমরা ধরো রিভিউ করালে। এই রিভিউ করানোর সময় অনেকের ভালো নাম্বার আসে বা অনেকের নাম্বার কমেও যায়, আবার অনেকের নাম্বার একই থাকে। তো তোমাদের যদি মনে হয় যে আমরা পরীক্ষা ভালো দিয়েছি, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে, এই নাম্বারটা কম হয়েছে, তোমরা কনফিডেন্স যখন থাকবে তখনই কিন্তু রিভিউ করাবে, তার আগে কিন্তু রিভিউ করিও না। কনফিডেন্স না থাকলে রিভিউ করানো উচিত না। এবার এই যে তোমাদের রেজাল্ট বেরোবে, এই রেজাল্ট তোমাদের কাছে একেবারে নতুন, তোমাদের আগে কখনো এই যে ইউনিভার্সিটির রেজাল্ট SGPA wise বের হয়, তো এই রকমভাবে রেজাল্ট তোমরা আগে কখনো দেখোনি। কিভাবে তোমাদের নাম্বার ক্যালকুলেশন করবে, অর্থাৎ তোমাদের যে রেজাল্টটা বেরোয় সেখানে তোমাদের পয়েন্ট হিসাবে নাম্বার থাকে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষা দেওয়ার পর তোমরা কত নাম্বার পেয়েছো সেটা তোমরা ক্যালকুলেশন করবে কি করে, সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। রেজাল্ট প্রকাশিত হলে তোমাদের কিভাবে নাম্বার ক্যালকুলেট করে বার করতে হয়, তোমরা কত নাম্বার পেয়েছো সমস্ত কিন্তু আমরা জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমাদের এই যে রেজাল্ট বেরোবে সেখানে তোমাদের আরেকটু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, তোমরা যদি দেখো যে তোমাদের রেজাল্টের পাশে নাম্বার পয়েন্ট এবং কিউ লেখা আছে, অর্থাৎ তোমাদের যে রোল নাম্বার তার পাশে নাম্বার পয়েন্ট এবং তোমাদের কিউ লেখা আছে, কিউ মানে হচ্ছে কোয়ালিফাইড, অর্থাৎ তোমরা পাস করে গেছো। এবং যাদের রেজাল্টে কোনো নাম্বার থাকবে না, এসএনসি থাকবে, রেজাল্টে যে ঘর, এসজিপি এর যে ঘর, সেই ঘরে যদি দেখো যে তোমাদের অনেকগুলি সাবজেক্ট বা একটা দুটো সাবজেক্ট উল্লেখ করা আছে এবং তোমাদের রেজাল্টের ঘরে এসএনসি উল্লেখ করা আছে, তার মানেটা কি? যদি দেখো তোমার রোল নাম্বারের পর এই রকম লেখা আছে, তাহলে বুঝবে তোমাদের যে পেপার কোডগুলি ওখানে উল্লেখ করা আছে এসজিপি এর ঘরে, যে সাবজেক্টগুলি পেপার কোডের সাবজেক্টগুলি উল্লেখ করা আছে সেই পেপারগুলোতে তোমরা পাশ করেছো, আর যে পেপার কোডগুলি উল্লেখ করা নেই সেগুলো তোমরা ব্যাক পেয়েছো, অর্থাৎ তোমরা পাশ করতে পারোনি। এসএনসি এই কারণেই লেখা আছে, অর্থাৎ তোমাদের কোনো সাবজেক্ট বা কোনো আর কিছু সাবজেক্টে তোমরা ব্যাক পেয়েছো, এই কারণেই কিন্তু এসএনসি কথা লেখা থাকে। এসএনসি মানেটা কি? এসএনসি মানে হচ্ছে সেমিস্টার not clear, অর্থাৎ তোমরা এই সেমিস্টারটা ক্লিয়ার করতে পারোনি, এই কারণেই কিন্তু তোমাদের এসএনসি ব্যাপারটা ওখানে থাকে। এরপরে যখন তোমাদের রেজাল্ট বেরোবে, রেজাল্ট খুব শীঘ্রই বেরোচ্ছে সেটা তো তোমাদের জানা যাবেই, তো যখনই তোমাদের রেজাল্ট বেরোবে সেটা কিন্তু আমরা সবসময় আপডেট দিয়ে দেবো তোমাদের, যাতে তোমাদের সুবিধা হয়। এবং রেজাল্ট বেরোনোর পর তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে, কিভাবে তোমাদের নাম্বার ক্যালকুলেশন করবে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু রেজাল্ট আউটের সময়, রেজাল্ট আউটের পরপরই কিন্তু আমরা তোমাদের রেজাল্ট যখন নোটিফিকেশান দেবো তার সাথে তোমাদের সমস্ত বিষয়টা পরিষ্কার করে বলে দেবো, যাতে তোমরা তোমাদের নিজেদের নাম্বার ক্যালকুলেশন করতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন ছিল যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে বেরোচ্ছে, সেই তোমাদের কোয়েশ্চেনের উত্তর দিতে আজকের এই ভিডিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.